আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া, সুরাইয়াস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে রেসিপি কাঁঠালের বড়া পিঠা। খুবই সহজভাবে বিকালে নাস্তার জন্য কাঁঠালের বড়া পিঠা রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো কাঁঠালের কোয়া নিয়েছি। এখন ভিতর থেকে বিচিটা আলাদা করে নিচ্ছি। কাঁঠালের কোয়াগুলো এখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি আর সাথে কিছু পানি দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। কাঁঠালের কোয়াগুলো ব্লেন্ড করে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন অন্য একটা বাটিতে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়েছি হাফ কাপ শুকনো চালের গুঁড়া, দিয়েছি হাফ কাপ চিনি, দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, ওয়ান ফোর কাপ দিয়েছি নারিকেল গুঁড়া, সামান্য একটু কালো জিরা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। সবগুলো উপকরণ এখন একসাথে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে গুঁড়া দুধটা বাদ দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা কাঁঠাল। সবগুলো উপকরণ এখন একসাথে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর্যায়ে যদি দেখেন মিশ্রণটা একটু নরম আছে, সেক্ষেত্রে কিছুটা ময়দা বা শুকনো চালের গুঁড়া দিয়ে নেবেন। পিঠাগুলো তৈরি করার জন্য মিশ্রণটা রেডি। এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভাজার জন্য। কড়াই পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে একটু গোল গোল শেপে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো। এখন পিঠাগুলো উল্টে দিচ্ছি। বিকালে নাস্তার জন্য খুবই সহজভাবে কাঁঠালের বড়া পিঠা রেসিপি শেয়ার করেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনি চাইলে বিকালে নাস্তার জন্য পাকা কাঁঠালের বড়া পিঠাটা একবার তৈরি করে দেখতে পারেন। এটা খুবই অল্প সময় তৈরি করা যায় এবং খেতে ভীষণ মজার হয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।